আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো কমলা লেবু চিকেন। চিকেনের বহু আইটেম তো আপনারা খেয়েছেন, একবার শীত থাকতে থাকতে এরকম কমলা লেবু দিয়ে চিকেন বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। একদমই অন্য ধরনের একটি রান্না। চলুন কি করে আজকে এই কমলা লেবু চিকেন বানাচ্ছি দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কমলা লেবু দিয়ে চিকেনটা বানানোর জন্য আজকে দেখুন নিয়ে নিয়েছি দুখানা কমলা লেবু। এবারে লেবুটার গায়ের থেকে ভালো মতন খোসাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে এর থেকে একটা একটা করে কোয়া মিক্সিং জারের মধ্যে দিয়ে এর ভালো মতো রসটাকে বার করে ফেলতে হবে। কমলা লেবু তো আপনারা এমনি খেয়েছেন, আবার নানা রকম স্যালাড অনেক ধরনের খাবারের মধ্যে দিয়ে খেয়েছেন। একবার এইভাবে চিকেনের মধ্যে দিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। এর স্বাদটা একদমই অন্যরকম হয় আর খুবই ভালো লাগে। একবার খেলে কিন্তু আবারও খেতে ইচ্ছা করবে, এত সুন্দর কিন্তু খেতে হয় এই কমলা লেবু চিকেন। দেখুন আমার মিক্সিতে দিয়ে রসটা বার করে নেওয়া হয়ে গেছে। একটা ছাঁকনি দিয়ে এবার লেবুটাকে ছেঁকে নেব। এর মধ্যে থাকা ছাঁকাগুলো যাতে না যায় চিকেনের মধ্যে, তার জন্য কিন্তু এইভাবে আপনাদের একটু করে নিতে হবে। দেখুন আমি এইভাবে রসটাকে ভালো মতন বার করে নিয়েছি। দুটো লেবু দিয়ে আমার এক বাটি লেবুর রস বেরিয়েছে। এবারে দেখুন নিয়ে নিলাম একটা বাটির মধ্যে আমি চিকেন। এখানে সাড়ে তিনশো চিকেনকে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। খুব বেশি বড় দরকার নেই, কিন্তু আপনারা চাইলে একটু ছোটো পিসও কেটে নিতে পারেন, তাতে অসুবিধা নেই। এবারে এর মধ্যে একটু কমলা লেবুর রস দিয়ে নেব। এবারে দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে নেব জিরের গুঁড়ো, তার সাথে ছোটো চামচের এক চামচ দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ পরিমাণ গরম মশলা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, তার সাথে কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেবো স্বাদ অনুযায়ী নুন। আর দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ি। এটা কিন্তু অবশ্যই দেবেন, আর যদি না থাকে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, তার সাথে এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবারে সবগুলোকে একসাথে করে খুব ভালো মতন চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এটাকে যত বেশিক্ষণ ধরে আপনারা রেস্টে রেখে দিতে পারবেন তত ভালো হবে। মিনিমাম যদি এক ঘন্টা রাখতে পারেন তাহলে খুব ভালো হয়, আর হাতে সময় না থাকলে এটা তিরিশ মিনিটের জন্য কিন্তু অবশ্যই এভাবে ম্যারিনেট করে রেখে দেবেন, তাহলে দেখবেন চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন আমি এক ঘন্টা পর চলে এসেছি, ঢাকাটা সরিয়ে নিয়ে দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর কিন্তু ম্যারিনেট হয়ে গেছে, এর মধ্যে কিন্তু জল জলে কোনো রকম ভাব নেই। এবারে একটা ফ্রাই প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিতে হবে।
গরমটা খুব ভালো মতন যখন হবে না তখন একটা একটা করে চিকেনগুলো তুলে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আপনাদের কিন্তু এগুলোকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করার সময় আপনাদের মাথায় রাখতে হবে এগুলো কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে কিন্তু আপনাদের ফ্রাই করতে হবে। দেখুন দেওয়া হয়ে গেল। এবার দু মিনিট অন্তর অন্তর কিন্তু ঢাকাটাকে সরিয়ে দিয়ে আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে কয়েকবার কিন্তু করে নেব। দেখুন এক পিঠটা হয়ে গেছে, উল্টে নিলাম। এইভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে করে নিতে হবে। আবারও আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা কয়েকবার ঢাকাটা চাপা দিয়ে চাপা দিয়ে করবেন, তাহলে চিকেনটা দেখবেন খুব সুন্দরভাবে বয়েল হয়ে যাচ্ছে আর খেতে কিন্তু ব্যাপক লাগবে। এইভাবে কিন্তু অবশ্যই করবেন, তাড়াহুড়ো একদম করবেন না। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু একদম লোতে করে ভাজাটা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা চিকেনটা ভেজে নিতে পারছেন। একইভাবে পরের চিকেনগুলোকে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই একই চিকেন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে না খুব ভালো মতন কিন্তু আপনাদের ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল লাল হয়ে যায় ততক্ষণ কিন্তু আপনাদের খুব ভালো মতন পেঁয়াজটাকে এরকম ফ্রাই করে নিতে হবে। দেখুন আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কাকে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিলাম নুন। আর সবার শেষে দিয়ে নিচ্ছি দেখুন চার পাঁচ চামচ পরিমাণ টমেটো সস। এবারে সবগুলোকে একসাথে ভালো মতন কিছুক্ষণ ভেজে নিতে হবে একদমই লো ফ্লেমে। এবারে এর মধ্যে চিকেনটা দিয়ে নিলাম। চিকেনটা দিয়ে মশলার সাথে একটুখানি মিলিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এই কাজটা কিন্তু অবশ্যই একটু আস্তে আস্তে করবেন, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। সবার শেষে এর মধ্যে দিয়ে দিলাম কমলা লেবুর রসটা। কমলা লেবুর রসটা দেওয়ার পরে না চিকেনের সাথে একটু ভালো মতন এভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে দেবেন, যাতে সমস্ত মশলা আর রসটা সমস্ত চিকেনের মধ্যে যেন মিলিয়ে মিশে যায়, সেরকমভাবে কিন্তু আস্তে আস্তে আপনাদের করে নিতে হবে। এভাবে করে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে এটা দু মিনিটের জন্য হতে দিতে হবে। এভাবে করে নিলে না খুব ভালো মতন চিকেনটা তো কুক হয়েই যাবে, আর লেবুর যে রসটা আছে সেটা কিন্তু খুব ভালো মতন চিকেনের ভেতর সোপ হয়ে যাবে। দেখুন আমি নাড়িয়ে দেখাচ্ছি আপনাদের, আগের মতন কিন্তু লেবু রসটা আর দেখা যাচ্ছে না, পুরোটাই কিন্তু চিকেনের মধ্যে খুব ভালো মতন সোপ হয়ে গেছে। দেখুন কমলা লেবু চিকেন কিন্তু আমার একদম রেডি। একটা প্লেটে বেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। চিকেন তো আপনারা অনেক রকমভাবে ট্রাই করে খেয়ে দেখেছেন, একবার শীতকাল থাকতে থাকতে কমলা লেবু চিকেন বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও যদি এইভাবে রান্না করে খাওয়ান না, তারাও কিন্তু আপনার প্রশংসাই করবে। ভাত, রুটি, নান, লুচি যা দিয়েই চিকেন খাবেন তা দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে, জানেন তো বন্ধুরা। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখুন। আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর আপনাদের চিকেনের যদি অন্য কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমার কমেন্ট সেকশানে জানাতেই পারেন, চেষ্টা করব আপনাদের করে দেখাতে। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।